নির্বাচনকে বানচাল করার জন্য এখানে ভেতর থেকে এবং বাইরে থেকে বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। আপনারা জানেন এর আগে একুশে হলের যে সেন্টার আছে সেই সেন্টারে আগে থেকে কয়েকজন স্টাফ ওএমআর যে শিট আছে সেখানে কয়েকটা তার আগে থেকে ক্রস দিয়ে রেখেছিল একুশে হলে। পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি এবং ওই স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওইখানে আমাদের ছাত্রদলের যারা আছে তাদেরকে ওইখানে তাদেরকে তাদের যে ব্যালট নাম্বারগুলো আছে ওখানে ক্রস দেওয়া হয়েছে। এরপরে একটু কিছুক্ষণ পর টিএসসি যে সেন্টার আছে সেই সেন্টারে দেখতে পেলাম, আমরা আমি অভিযোগ শুনতে পেয়েছি ওইখানে আগে থেকে কয়েকটা ওএমআর এ ক্রস দেওয়া। এখন আমাদের অবস্থান পরিষ্কার, এই স্টাফ যারা তাদের পরিচয় বের করেন, এই স্টাফদেরকে তাদেরকে অ্যারেস্ট করেন। শিক্ষার্থীদের একটা উৎসব, সে উৎসবকে যারা বানচাল করার চেষ্টা করছে, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের আকাঙ্ক্ষা, এই ছাত্র সংসদ নির্বাচন এটাকে বানচাল করে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আইডেন্টিফাই করেন। এরা বিভিন্ন ধরনের এখন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। যে স্টাফ এই কাজটা করেছে সেটা একুশে হলের এবং হচ্ছে টিএসসিতে, তাদেরকে বের করেন, তাদেরকে অ্যারেস্ট করেন, তাদেরকে থানায় দেন, তাদের আদর্শ বের করেন, তাদের পেছন থেকে কারা, সামনে থেকে কারা, সেটা বের করেন। এটা আমাদের অবস্থান পরিষ্কার। এরা হচ্ছে কালপ্রিট, এরা এই নির্বাচনকে বানচাল করার জন্য সামনে থেকে পেছন থেকে ষড়যন্ত্র করছে, সেটা আমার জায়গা থেকে আমাদের অবস্থান পরিষ্কার। এরকম যারা এই স্টাফ যারা এই ধরনের নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে তাদেরকে ধরে তাদেরকে থানায় দেন, তাদের বিরুদ্ধে রিমান্ড দেন এবং তাদেরকে খুঁজে বের করেন।